বিয়ের কনে আর নিত কনে হতো ऐसी, নো চাপ, কি সুন্দর রিল্যাক্স করে লস্যি খাচ্ছে। আর তার কিছুক্ষণ পরেই চলে এসেছিল ক্যামেরাম্যানরা। তারা বিভিন্ন অ্যাঙ্গেলে সুন্দর সুন্দর ফটোশ্যুট করছে। আর ওইদিকে চলছিল ফটোশ্যুট, আর এইদিকে আমরা সবাই বসে সুন্দরভাবে হাওয়া খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। আর এইদিকে ক্যামেরাম্যানরা তার নিজেদের কাজ করে চলছে, আর আমার রুষারানি সে ফুল গুঁড়োতে ব্যস্ত, ন্যাকামো করতে ব্যস্ত, শাড়ির আঁচল এদিক ওদিক কত কী করছে। যাই হোক, তারপরই হলো আইবুড়ো ভাঁড় ভাঙা, যেটা ওই আইভাঁড় ভাঙা বলে। এদের আবার নিয়ম দেখি অদ্ভুত, হাঁটু দিয়ে এই ভাঁড় ভাঙতে হয়। আমরা তো পায়ের গোড়ালি দিয়ে ভেঙেছিলাম, কিন্তু যাই হোক, যাদের যা নিয়ম সেটা তো করতেই হবে। বেচারির অবস্থা খারাপ, মানে তার হাঁটু গেল খারাপ। আর কি বলবো, সে হাঁটু দিয়েই ভাঁড় ভাঙতে আরম্ভ করে দিয়েছে। আর এই 3 নম্বর ভাঁড়টা এতই পাজি, এতই পাজি যে তাকে কিছুতেই বেচারা আমার ভাগ্নি ভাঙতেই পারছিল না। তার পায়ে কি ব্যথা লাগছিল, ভাঙতেই পারছিল না। যাই হোক, তারপর অতি কষ্টে সেটা ভাঙা হয়েছিল। ওই অবস্থা দেখে আমরা সবাই বলি, মা, লাস্টের ভাঁড়টা তুই গোড়ালি দিয়েই ভাঙ, নাহলে হাঁটু ভেঙে যাবে। ওইদিকে ভাঁড় ভাঙার পর তারপর ও নিচে এলো আর বৃদ্ধির কাজে বসে পড়ল। বৃদ্ধির কাজ শেষ হবার পর আবার আমরা ছাদে চলে গেলাম সবাই। আর ওর শ্বশুরবাড়ি থেকে যে গামছা শাড়ি দিয়েছে ওকে সেটা পরিয়ে দিলাম। আর গায়ে হলুদ লাগিয়ে আমরা নানা রকমভাবে ফটোশ্যুট আরম্ভ করলাম, যেটা কিন্তু এখনকার যুগে ভীষণ ম্যান্ডেটারি, কারণ এইগুলোই স্মৃতি হয়ে থাকবে, তাই না? তারপরই যা হয় আর কি, আমরা সবাই মিলে হলুদ মাখামাখিতে লেগে পড়লাম। এটা কিন্তু ভীষণ একটা মজার রিচুয়ালস, তাই না?
ওটাই ভালো।
এদিকে আমি আর আমার বড় জা মিলে, মানে বৌদি মিলে বেশটি করে আমার বরকে হলুদ লাগিয়েছি। তারপর ওকে আমরা সবাই মিলে স্নান করিয়ে দিলাম। আর ক্যামেরাম্যান এই মুহূর্তটাকে তার ক্যামেরায় ক্যাপচার করে নিল।
স্নান করানোর পর আমরা লেগে পড়েছিলাম আমাদের যুদ্ধে। সবাই এক একজন হলুদের মিসাইল নিয়ে লেগে পড়েছিলাম সবাইকে মাখানোর জন্য। ভীষণ মজা করছিলাম। ভাসুর, দেওর, জামাইবাবু কাউকে বাদ দিইনি, ছেলে মেয়ে সবাইকে আমরা ধরে ধরে হচ্ছে হলুদ মাখিয়েছি এবং ভীষণ মজা করছিলাম।
আহা, অনেকদিন পর হলুদ মাখছে ছেলে।
আর আমার ভাসুর জায়ের দেখো কত ভালোবাসা। আর আমার বড় ভাগনাকে বেশি করে ঘষে ঘষে লাগাচ্ছিলাম যাতে এরপরে ওর পালা পড়ুক আর ওর বিয়েটা খাই। তারপর আমার তারারানীকে ডলে ডলে ভালো করে হলুদ লাগালাম যাতে ও আরও ফর্সা হয়ে যায় আর আরও চকচক চকচক করে।
আমাকে বেশি।
এখন গায়ে হলুদ হয়ে গেল, চলো চান ফান করে ফ্রেশ হই, তারপর কনেকে সাজাতে হবে, পরে আবার তোমার সঙ্গে দেখা হবে।
এখনও সবাই আসেনি, কিন্তু আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। তার কারণ হচ্ছে তাড়াতাড়ি না খেলে মেয়েকে সাজাতে হবে। তাড়াতাড়ি লগ্ন, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। আর আমার সঙ্গে এই যে আমার সখী তারারানী বসে পড়েছে, আর এই দিকে হচ্ছে মা আর রুশু। আর এখনও কেউ আসেনি, কিন্তু কিছু করার নেই, তো খেয়ে নিই। আর আমাদের আজকে এখন দুপুরের মেনু কি তোমাদের দেখাচ্ছি। দেখো পাতে পড়ে গেছে গরম গরম ভাত, আলু ভাজা, তারপর পাতে পড়ে গেছে পটল আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি। মিষ্টি খাইনি, তাই তাড়াতাড়ি খেয়ে দৌড় লাগিয়েছিলাম। তো পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।